ভাঙড়ে আইএসএফ এ আবার বড়সড় ভাঙন এবার আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্য আসমা বিবি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে সোমবার বিজয়গঞ্জ বাজার এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক সাউকাত মোল্লার হাত ধরে আসমা বিবি যোগ দেয় তৃণমূল কংগ্রেসে আসমার পাশাপাশি এদিন পানাপুকুর একশো তেষট্টি নম্বর আইএসএফ আজারুদ্দিন মোল্লাও যোগ দেয় তৃণমূলে পাশাপাশি চালতা বেড়ে এবং ভোগালী এক নম্বর অঞ্চল থেকে কয়েকশো আইএসএফ কর্মী যোগ দেয় তৃণমূল এদিন ভাঙড়ে আইএসএফ নেত্রী হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন আসমা তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি পঞ্চায়েত ভোটের ভোট কাউন্টিং এর দিন কাঠালিয়া হাই স্কুলে এর হয়ে লড়াই করেছিলেন আসমা এবার সেই আসমায় যোগ দিলেন তৃণমূলে দলীয় পতাকা হাতে তুলে দিয়ে আসমা সহ সকলকে দলে যোগ করালেন সাউকাত মোল্লা উন্নয়নের জন্য দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস দেখুন লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয় যারা মানুষের জন্য লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই ভোটের পরে নবশস্ত্রী সেভাবে দেখা গেল না বা যারা আহত হয়েছে তাদের পাশে তাদের কি বলবে দেখুন আমি একটা কথাই বলবো যারা জন্য দিয়ে লড়াই করছে সবার ক্ষেত্রে থাকা উচিত তাদের পাশে দাঁড়ানো বিপদে তাদের পাশে দাঁড়ানো তাদের পরিবারের পাশে দাঁড়ানো এটা মানুষের নৈতিক কর্তব্য দেখালেন দেখুন স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতার জন্য স্বচ্ছতা দেখানো দুর্নীতিকে হটানো দুর্নীতিমুক্ত ভাঙড় বা দুর্নীতিমুক্ত বাংলা গড়ার জন্য সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি মানুষের অধিকারের জন্য লড়াই করছি দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মাননীয় মানে মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মহিলা উনি লড়াই করছেন মা বোনদের জন্য অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি বা আমাদের দলের সেকেন্ড কমান্ড কমান দা করছেন এখানে আপনি দেখুন একটা জিনিস ভাঙড়ের এমএলএ ভাঙড়ের ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয় আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না সম্মান করি শ্রদ্ধা করি যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই আমাদের হৃদয়ে স্থান আছে সদা সর্বদা আমাদের মাথায় থাকবে সেই সঙ্গে বলবো আমাদের ক্যান টু পাশেই বিধায়ক তো সহকদার উনি কিন্তু ভাঙড়ে মাটি কামড়ে পড়ে আছেন এটা আমরা দেখছি যেটা বাস্তব বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারিনি কিন্তু উনি দিয়েছেন ভাঙড়ের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা থেকে অবশ্যই আশা করছি পারবো আমাদের দাদা আছেন বা আমাদের বোর্ড তো গঠন হচ্ছে নতুন করে আবার অনেক সংযোজন হবে আর যা হয়ে গেছে কয়েকটা এ বাকি আছে এখন সভাপতির এটা সোনালি দি যেহেতু দেখছে সেটা পঞ্চায়েত সমিতি পরে ঠিক করবে যে কি হবে না হবে আশা করছি আমরা উন্নয়নের জন্য এসেছি কাজের জন্য এসেছি নিশ্চয়ই কাজ পাবো যাদের জয়লাভ করেছেন তাদের দেখুন আমাদের দলের একটা নীতি আছে দলে যারা আসতে চায় তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানানো উচিত আর বিশেষ করে ভাঙড় বিধানসভায় যেদিন থেকে দায়িত্ব এসেছিলাম সেদিন থেকে মনে মনে একটা শপথ ছিল যে ক্যানিয়ে যখন উন্নয়ন হয় ভাঙড়ে তখন উন্নয়ন হওয়া উচিত তো আজকে আমাদের বিরোধী দলে যারা ছিলেন দিয়ে থেকে শুরু করে বা আরও যারা ইলেকটেড মেম্বার যারা ছিলেন তারা যখন আমাদের দলে যখন যোগদান করে তখন আরও বেশি এখানে আমরা মনে করি যে আরও আমরা একটু উৎসাহিত হচ্ছি ভাঙটাকে আরও বেশি উন্নয়নের দিক থেকে শ্রীবৃদ্ধি করা শক্তিশালী করা মানে একজনও যদি দলে আসে সাধারণ মানুষও যদি আইএসএফ থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত